রান্নাটা করতে মাত্র দশ মিনিট সময় লাগবে, কিন্তু প্রিপারেশানটা করতে এই দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আধ ঘন্টার মধ্যে পুরোপুরি রান্নাটা হয়ে যায়। এখানে কাতলা মাছ নিয়েছি। সবচেয়ে ভালো হয় পেটির পিস নিলে। আমি পেটি গাদা দুটো মিলিয়েই নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, বেশ খানিকটা হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে ছোটো চামচের দু চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে ধনে আর জিরে গুঁড়ো দুটোই দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো যেন খুব ভালো করে মাখানো হয়। আজকে রান্না করছি কড়াই পাতুরি। যদি কলা পাতা থাকে তাহলে কলা পাতা দিয়ে রান্না করতে পারেন। আমার বাড়িতে সবসময় কলা পাতা থাকে না বলে আমি এইভাবেই রান্না করি। এই রান্নায় প্রথমেই বলে রাখি, তেলের পরিমাণটা বেশি লাগছে। আমি বেশি পরিমাণ তেল দিয়েই রান্নাটা করি। আপনারা যে যেমন তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা দিয়েও রান্নাটা করতে পারেন। রান্নায় কোনো ঝোল হবে না, তেল দিয়েই ঝোলটা তৈরি হবে। মাসে একবার এইভাবে রান্না করে খাওয়াই যেতে পারে। আর যেহেতু পুজোর মাস, একটু নিত্য নতুন রান্নার থেকে আলাদা ধরনের রান্না খেতে সকলেরই ভালো লাগে পুজোর মধ্যে। কথা বলতে বলতে এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের দুটো টমেটো কুচি। টমেটোটা একটু হাত দিয়ে মেখে নিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা পরেও দেবো, কিন্তু এই রান্নায় বেশি পরিমাণ ধনে পাতার দরকার। এবার দিয়ে দিলাম এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। তারপরে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে প্রায় দশ মিনিট মতো রেখে দিয়েছি। আগেই বলেছি রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু রান্নার যে জোগাড় সেটা করতে একটু সময় লাগবে। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করব। তারপর গ্যাসের আঁচ মিডিয়াম করে আরও পাঁচ মিনিট রান্না করব, এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পর থালায় যে মশলাটা বাদবাকি আছে সেই মশলাটা ওপর থেকে দিয়ে দেবো। তারপরে একটা একটা করে মাছগুলো উল্টে পাল্টে একটু কড়া করেই ভেজে নিচ্ছি। আর থালা ধোয়া জল হাফ কাপের থেকেও কম দিয়ে দেবো, কারণ টমেটো আছে, টমেটো থেকে জল বার হতে শুরু করে দেবে। এবার জলটা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করছি। এবার ঢাকনাটা ঢেকে দেবো, তারপর মাছগুলো একটু উল্টে পাল্টে নেব। মাছগুলো উল্টে পাল্টে নেওয়াটা আমার দেখানো হয়নি, কোনো কারণে স্কিপ করে গেছে। মাছগুলো দেখে হয়তো বুঝতেই পারছেন বেশ লাল করেই ভেজে নিয়েছি। আর চারিদিক থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে, জল প্রায় শুকিয়ে এসছে। আবারও নামানোর আগে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা।
রান্নাটা করতে মাত্র দশ মিনিট সময় নিয়েছে আর জোগাড় করতে দশ থেকে পনেরো মিনিট। তাহলে তৈরি হয়ে গেল চটজলদি মাছের কড়াই পাতুরি। গরম ভাতে খেতে অসাধারণ লাগে, অসাধারণ বললেও কম হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তাহলে কেমন লাগলো আজকের এই কড়াই পাতুরি রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটুকু বলতে পারি, একবার এই রান্নাটা করলে বারবার খেতে ইচ্ছা করবে।